তোমাদের মতো মূর্খদের কথায় মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে না। আর যদি জোর করে পদত্যাগ করাবে ভাবো, তাহলে তোমাদের হাত মুচড়ে দেওয়া হবে, তাহলে তোমাদের হাত মুচড়ে দেওয়া হবে, তাহলে তোমাদের হাত মুচড়ে দেওয়া হবে।
নমস্কার, the রিপোর্টে স্বাগত। তোমাদের মতো মূর্খদের কথায় মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে না, আর যদি জোর করে পদত্যাগ করাবে ভাবো তাহলে তোমাদের হাত মুচড়ে দেওয়া হবে। বেলঘরিয়ায় এক অনুষ্ঠানে যোগদান করে আরজিকর কাণ্ডে বিরোধীদের দেয়া পদত্যাগ স্লোগানের পরিপ্রেক্ষিতে এবার বিজেপিকে সরাসরি হুমকি দিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ Sougata Roy.
সরকার থেকে বলা হলো যে আপনারা নবান্ন অভিযান করবেন না, ব্যারিকেড দেওয়া হলো, কিন্তু কি হলো? নবান্ন অভিযানের নামে কিছু ঢিল পাটকেল পড়ল। যারা বীরপুঙ্গব গিয়েছিল, যেই জলকামান চালু হলো, জামা কাপড় ভিজে গেল, ওরা পালিয়ে গেল। এরও আন্দোলন তো আমরা অনেক করেছি, আমরা জানি। তারপরের দিন বিজেপি হঠাৎ করে বাংলা বন্ধ ডেকে দিল সুকান্ত মজুমদার, কোনো কথা নেই, বার্তা নেই, বাংলা বন্ধ ব্যর্থ হল। আপনারা বেলঘড়িয়ার লোক জানেন যে অর্ধেক দোকান খোলা ছিল, বাস মিনি বাস সব চলছিল, বন্ধ ব্যর্থ হয়েছে। কিন্তু তারপরও ওরা ছাড়েনি। আমি দেখছি সকালবেলা আসছি, দেখি এসপ্লানেডের মোড়ে বিজেপি একটা মঞ্চ করেছে, ওদের সব নেতারা আসছে এক এক করে, আর ওদের কথা দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমরা এখন অবধি কিছু বলিনি, কিন্তু তোমাদের মতো মূর্খদের কথায় মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে না। আর যদি জোর করে পদত্যাগ করাবে ভাবো, তাহলে তোমাদের হাত মুচড়ে দেওয়া হবে। এত সহজ নয়। গণতান্ত্রিক দেশে মুখ্যমন্ত্রী আছে কেন? তার কারণ বিধানসভায় তৃণমূলের সংখ্যাগরিষ্ঠতা আছে, তারা নির্বাচিত করেছে মুখ্যমন্ত্রী। একমাত্র বিধানসভায় মুখ্যমন্ত্রীকে সরাতে পারে। সেটা না করে দফা এক দাবি এক, এটা হচ্ছে বাংলাদেশের স্লোগান। ওদের স্লোগান এখানে এনে যদি কেউ ভাবে করবে, আমরা যেদিন রাস্তায় নামবো তারা করব, যারা আন্দোলন করছে তারা পালিয়ে কুল পাবে না। আমি এখনো বলছি, যারা মিছিল করছে পতাকা ছাড়া পতাকা করুক, তারা মিছিল করুক, যারা প্রতিবাদ করছে করুক, কিন্তু এর মধ্যে রাজনীতি এসে গেলে আমরা রাজনৈতিকভাবে তার মোকাবিলা করব। আমরা একটা রাজনৈতিক দল, তাই আমাদের এর আগে তিন দিন আমরা এ করেছি, গতকাল এবং আজকে সর্বত্র আমরা ধর্ণা করে মিছিল করছে। এটা মজা পেয়ে গেছে যে বাংলায় একটা কিছু পেয়েছে, তাই নিয়ে যারা ভোটে জিততে পারে না তারা লাফাচ্ছে। আমরা এর বিরুদ্ধে লড়ব। আমরা আবার বলছি, অরাজনৈতিকভাবে যে যা মিছিল করতে চান, আবেগ আছে করুন, ওই মেয়েটার পরিবারের পাশে দাঁড়াতে হয় দাঁড়ান, কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইবেন না, সেটা পাবেনও না, আর আমরা তাকে প্রতিরোধ করব।
রাজা দে the report, Belgharia. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান এবং সঙ্গে লাইক করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।